আজকে আমি রান্না করে নিলাম আমাদের জাতীয় মাছ ইলিশ। এখন কিন্তু ইলিশের সিজন, এই এই সিজনে ইলিশ মাছগুলোর স্বাদ খুব ভালো আসে। এটা আমাদের পদ্মা নদীর ইলিশ। আমরা শরীয়তপুর পদ্মা নদীর পাড়ে আমাদের বাড়ি। তো আমরা এই সিজনটায় টাটকা তাজা ইলিশ খেতে পারি। ইলিশ মাছটা মশলা কম দিয়ে এভাবে দেখুন একটু সাদা সাদা রান্না করে খাবেন, খুবই স্বাদের হয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি রান্না করব ইলিশ মাছ। তো এখানে আমি একটা গোটা ইলিশ মাছ কেটে নিয়েছি। এখন এটাকে আমি লবণ মাখিয়ে রেখেছি। তো লবণটা মাছের মধ্যে মিশতে মিশতে ততক্ষণ আমি একটা মশলা তৈরি করে নেব। এই যে দেখুন, আমি মাছটা রান্না করার জন্য এখানে আমি এক চা চামচ সাদা সরিষা, হাফ চা চামচ গোটা জিরে আর পাঁচটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন এটা আমি একসঙ্গে বেটে নেব। এবার এক মুঠ পেঁয়াজ সঙ্গে বেটে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, এবার আমি একটা বাটিতে তুলে নেব। এই মশলাটাকে তুলে নিয়েছি। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, মাছগুলো আমি ধুয়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি। এরপর এখন এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ। পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এখন একটু পানি দিয়ে দেব। এবার দিয়ে দেবো এই যে সরিষা, পেঁয়াজ, আস্ত জিরে আর কাঁচামরিচ বাটা। এটা দিয়ে একটু আমি পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা বলতে পারেন এটা আমি কেন সরাসরি তেলে দিলাম না, আসলে সরিষা যেহেতু আছে তাই সরাসরি তেলে দিলাম না। সরিষাটা সরাসরি তেলে দিলে তাহলে তিতে হয়। এবার দিয়ে দেবো হাফ চা চামচ হলুদের গুঁড়ো। আমরা ইলিশ মাছ রান্নায় হলুদের গুঁড়াটা একটু কম দেব। আসলে ইলিশ মাছটা যদি হলুদ কম হয় তাহলে এটা স্বাদ ভালো থাকে। দিয়ে দেবো হাফ চা চামচের একটুখানি বেশি মরিচের গুঁড়া, যেহেতু আমি ওখানে পাঁচটা কাঁচা মরিচ দিয়েছি তাই এখানে মরিচের গুঁড়াটা একটু কম দিয়ে দিলাম। দিয়ে দেবো হাফ চা চামচ ধনিয়ার গুঁড়ো, এটাও দিয়ে আমি একটু কষিয়ে নেব।
মশলা কষানোর সময় কিন্তু অবশ্যই আগুনের আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে মশলা পুড়ে যেতে পারে। এখনই খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। এবার দেখুন এই যে মশলার গায়ে থেকে তেল ছেড়ে এসেছে। এরপর যে এখন আস্তে আস্তে আমি মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। মাছটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ঝোলের জন্য কিছুটা পানি। দিয়ে এখন আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার ঢাকনাটাকে তুলে একটু দেখে নিচ্ছি। এবার আমি চারটা কাঁচামরিচ দিয়ে দেব। রান্নাটা আমার শেষ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। দেখুন আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই শেয়ার করবেন, লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই সবসময় আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।